দর্শক, নির্বাচন এসে পড়েছে বাড়ির উঠানে, আলাপে আলাপে জোরসে আওয়াজ উঠছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের। নির্বাচন এলেই কেন জানি এই দুই শব্দ বেশি বেশি বলা হয়। দর্শক, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবার আশঙ্কায় রাজনৈতিক দলগুলো প্রতিদিন সাবধান করে চলেছে। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, কিন্তু সে আশায় গুড়ে বালি। কেননা এদেশের মানুষের চুন খেয়ে জিভ পুড়েছে, তাই দই দেখলেও ভয় পান। তবে দর্শক, ভোট হওয়ার আগ পর্যন্ত সবই পর্যবেক্ষণ নির্ভর। তার আগে চলুন দেখে আসি এটা কি এমন দুষ্টু প্রকৌশল যেটাকে কেউ ভালোভাবে নেয় না। মোটা দাগে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এমন এক পদ্ধতি বা ব্যবস্থা যেটার মাধ্যমে ভোটের ফলাফল পাল্টে ফেলা হয়। সাধারণত ভোটের ফলাফল আগেই ঠিক করা হয়, এমন যাবতীয় কলাকৌশলী ইলেকশন ইঞ্জিনিয়ারিং। তবে চর্চিত অর্থে ক্ষমতাসীনরাই এটা করে থাকে পুনরায় ক্ষমতায় যাওয়ার জন্য। তবে ক্ষমতায় না থাকা দলগুলোকে ক্ষমতার মসনদে বসানোর জন্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়। অর্থাৎ কোনোভাবে বিষয়টাকে ভালো অর্থে নেওয়ার কোনো কারণ আছে কি? ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয়? আমরা যা দেখে থাকি তা হলো ভোট গণনায় কারচুপি, ভুয়া ভোটার, প্রতিপক্ষের প্রার্থীদের সমর্থকদের ভোট দানে বাধা দেওয়া বা জোর করে ভোট দেওয়ানো, ব্যালট বাক্স চুরি, পোলিং এজেন্টদের কাজে বাধা দেওয়া, এরকম নানা বিষয় এই বিশেষ কলাকৌশল যুক্ত। দর্শক, চলুন একটু ইতিহাসের পথে প্রান্তরে হেঁটে আসি। বিশ্লেষকরা বলে থাকেন মূলত 2000 সালের পরে ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটি বেশি শোনা গেলেও নানা নামে বা ফরম্যাটে এটি আগের নির্বাচনগুলিতেও দেখা গেছে। 2001-এর নির্বাচনে বিএনপি জামায়াত জোট জয়লাভ করার পর আওয়ামী লীগ ভোট ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ তোলে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ৭৩-এর নির্বাচনে আওয়ামী লীগ যেখানে এমনিতেই জিতত, সেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়। সে সময় বিভিন্ন পত্রপত্রিকায় প্রতিবেদন উল্লেখ করা হয় নির্বাচনে কারচুপি করা হয় এবং নির্বাচনের পর জাসদ ভোট কারচুপির অভিযোগ তোলে। এরপর ৭৭ সালের রাষ্ট্রপতি নিয়োগের বৈধতার জন্য প্রথম গণভোটে জিয়াউর রহমানের পক্ষে হাঁ ভোট পড়েছিল ৯৮.৮০%। ৮৫ সালের দ্বিতীয় প্রশাসনিক গণভোটে হুসেইন মোহাম্মদ এরশাদের পক্ষে হাঁ ভোট পড়েছিল ৯৪.১৪%। ২০০৮ সালের নির্বাচনকে গ্রহণযোগ্য বলা হলেও বিএনপির পক্ষ থেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ ওঠে। এরপর ক্রমান্বয়ে ১৪, ১৮, ২৪-এর নির্বাচনে মাত্রাতিরিক্ত রকমের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ ওঠে। কোনো কোনো বিশ্লেষক বলে থাকেন যে অনেক সময় দেশের স্বার্থে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়, কিন্তু রাজনীতি যেহেতু মানুষেরই সৃষ্টি, নির্বাচনটাও তাই, সেহেতু ভোটের ক্ষেত্রেও মানুষ তার নেতিবাচক বিশেষণ প্রয়োগ করবে না, তারই বা নিশ্চয়তা কি? এ কারণে ভোটের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে ইলেকশন ইঞ্জিনিয়ারিং খুব বাজেভাবে পরিচিত। ইতিহাসই প্রমাণ করল অতীতের যাবতীয় নির্বাচনে ওই শব্দদ্বয়ের ব্যাপক প্রয়োগ হয়েছে। বিশ্লেষকরা বলে থাকেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যে ভোটের ফলাফল প্রভাবিত করা যায় তা ঠিকই, কিন্তু আলটিমেটলি গণতন্ত্রের জন্য তা অশনি সংকেত। তবু তো মানুষ আশায় বুক বাঁধে, এতদিন পর ভোট দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে, সেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মতো ক্যারিকেচারে নষ্ট হোক সেটা ভোটাররা চান না। আপনারা কি চান দর্শক, জানাতে ভুলবেন না।